ডিমের ডেভিল তো আমরা প্রত্যেকে খেয়েছি, আজ বানাচ্ছি ডিমের কিমা পকোড়া। এর জন্য প্রথমে ডিমগুলো হার্ড বয়েল করতে হবে, তারপর ডিমের খোসা ছাড়িয়ে নিলাম। এবার ডিমগুলো মাঝ বরাবর গোল করে কেটে নিচ্ছি। তারপর প্রত্যেকটা ডিমের ভেতর থেকে কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। অন্যদিকে মাংসের কিছু সলিড পিসকে আমি ব্লেন্ডারে মিহি করে পেস্ট করব। চাইলে কিমা ব্যবহার করতে পারেন। ফ্রাই প্যানে অল্প তেল গরম করে তাতে আদা ও রসুন বাটা কষিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা ভাজা হয়ে গেলে এতে মাংসের পেস্ট, স্বাদ মতো নুন, সামান্য হলুদ, অল্প ধনে লঙ্কা জিরে গুঁড়ো কষিয়ে নেব। অল্প জল দিয়ে ঢাকা দিলাম যাতে কিমাটা সেদ্ধ হয়। তারপর নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। হালকা গরম থাকতে থাকতে কুসুমগুলো এই কিমার সাথে মিশিয়ে নেব। এখন ডিমের ভেতরে যেখানে কুসুম থাকে সেখানে এই পুরটা ভরে দিলাম। এবারে দুটো ডিম জয়েন করে দিচ্ছি একটা কাঠির সাহায্যে। একটা বাটিতে বেসন, কর্নফ্লাওয়ার, নুন, লঙ্কার গুঁড়ো, জল দিয়ে মিশিয়ে ঘন একটা ব্যাটার বানাবো। অল্প বেকিং সোডা দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এবারে ডিমগুলো এই ব্যাটারে কোট করে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব লাল করে। বিকেলে চা বা কফির স্বাদ দ্বিগুণ হবে যদি এরকম একটা মজার কিমা ডিম পকোড়া সাথে থাকে।